নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, শীতের আরও কিছু সবজি আমার বাগানে রয়েছে। তো আজকে শীতের আরও কিছু সবজি বাগান থেকে তুলে নেব। তো আপনাদেরকে সঙ্গে নিয়ে তুলব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কী কী শাকসবজি নিচ্ছি, কেমন হয়েছে সবটাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো প্রথমেই দেখুন, একটি মূলো কিন্তু নিয়েছি, অনেকটা বড় সাদা মূলো। তো আর একটু বড় হতো যদি কিনা গোড়া ব্যাগের নিচে ঠেকে না যেত। গোড়া ব্যাগের নিচে ঠেকে গিয়েছিল, সেই জন্য আর লম্বা হতে পারেনি। তবে অনেকটা বড় হয়েছে, একটা মূলোতে কিন্তু দুটো তরকারি হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন। তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে গাজর। তো শীত তো শেষের দিক, তাই সম্পূর্ণ গাজরগুলোই আমি তুলে নেব। তাহলে এখানে আমি নতুন করে অন্য কিছু গরমের সবজি বসাতে পারবো। তাই আর দেরি না করে সবগুলো এই গাজর কিন্তু তুলে নিয়েছি। তো দেখুন, সব শেষের যে ছোটো ছোটো গাজরগুলো ছিল সেগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আরও তো প্রথমে কয়েকটি গাজর আপনাদেরকে তুলে বেশ কয়েকবার দেখিয়েছি, আরও বড় বড় হয়েছিল, সুন্দর হয়েছিল। তো চলুন আরও কী কী নেওয়া যায়। তো ওই যে বিনস গাছ, তো শীত শেষ, তাই কিন্তু বিনস গাছগুলো একটু পরিবর্তন হয়ে গেছে রোদের তাপে, তাই বিনস গাছগুলো একটু হলুদ হয়ে এসছে। যেহেতু আমার খোলা ছাদের নিচে রয়েছে গাছগুলো। তো এই যে দেখুন, প্রথমে কিছু বিনস নিয়ে নিলাম। তো বন্ধুরা বিনস নিয়ে নিলাম, তারপরে আরও কয়েকটি লঙ্কা নিয়ে নেব। আমার বাগানে কিন্তু বেশ কয়েক রকমের লঙ্কা রয়েছে, নাগা লঙ্কা, তারপরে এই যে ছোট ছোট যে লঙ্কাগুলো হয় খুবই ঝাল, দেখতেই পাচ্ছেন খুব ছোট্ট লঙ্কাগুলো। তো সেখান থেকে কিছু লঙ্কা নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক এক করে লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি। তো ছাদ বাগানে সবজি করে সবজি তুলতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এবার চলে এসেছি টমেটো নিতে। দেখুন ছোট ছোট গাছ, তো প্রচুর পরিমাণে টমেটো। আমি প্রায়ই আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাই, লং ভিডিওতেও দেখিয়েছি। এবং এই টমেটোগুলো কী করে এতটা সুন্দর হয়েছে, কী খাবার দিই তারও ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। তো আপনারা যারা দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন সময় করে। তো এই যে দেখুন পাখিতে ঠুকরেছে আর থোকা থোকা টমেটো কিন্তু গাছ ভরে গেছে। তো একটি গাছের থেকে নিলাম, আরও দুটো একটা গাছে দেখি নিয়ে নেব। তো আমি সেই থালাতে রেখে দিলাম। তারপরে দেখুন এই যে আমার ছোটো টমেটোগুলো, একটা থোকায় কতগুলো টমেটো পেকে রয়েছে দেখতেই পারছেন। আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর।
দেখতেই পাচ্ছেন টমেটোগুলোর ভারী কিন্তু গাছগুলো পুরো মাটিতে শুয়েছিল, তো আমি সেখান থেকে টমেটোগুলো পেরে নিচ্ছি। দেখুন এক একটা গাছ থেকে টমেটো পারলে একটা হাতের যে তালুটা কিন্তু ভরে যাচ্ছে দুটো হাতের। তো বন্ধুরা, আমার তো ছাদ বাগানে এলে বা গাছগুলো দেখলে বা ফুল ফল দেখলে আমার তো ভীষণই ভালো লাগে, সেটা আপনারা অনেকেই জানেন। তো এই যে দেখুন, এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সর্ষে গাছ। তো বন্ধুরা, ফোড়নে খাওয়ার জন্য যেটুকু সর্ষে লাগে তো তার জন্য কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিই। তো দেখুন এই যে একটা মাটির চারের মধ্যে দিয়েছিলাম, তো কত সুন্দর হয়েছে সর্ষেগুলো। তো সর্ষেগুলো যখন পেকে যাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে মাছের শোলাতে যে আমার টমেটোগুলো ছিল সেখান থেকেও পেরে নিলাম। দেখুন কতগুলো টমেটো। তো এখন যেহেতু শীতের শেষ, তাই কিন্তু ফলনটা ছোট হয়ে গেছে এবং কমে গেছে। আগে কিন্তু আরও সুন্দর ছিল, বেশি ছিল। যারা আপনারা দেখেছেন আমার পুরনো বন্ধুরা, তারা তো দেখেছেন, আর নতুন বন্ধুরা সময় করে একটু দেখে নেবেন। তো বন্ধুরা, তারপরে দেখুন এই যে আমি মটরশুঁটি নিতে এসেছি। এই যে এটা হচ্ছে মটরশুঁটি গাছ, গ্রো ব্যাগে বসিয়েছিলাম। তো মটরশুঁটিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই যে মটরশুঁটিগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তাই কিন্তু গাছটা একদম ঝিমিয়ে পড়েছে। তো সেই মটরশুঁটিটাও কিন্তু পুরোপুরি তুলে নেবো আজকে। দেখুন আমি এই যে মটরশুঁটিগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর এই যে আমার দুষ্টু, ও কিন্তু কখনোই আমার সঙ্গ ছাড়ে না। তো এই যে দেখুন টমেটো খাবে, ও সবজি খেতে খুব পছন্দ করে, বিশেষ করে বেগুন আর ফুলকপি, এই দুটো ওর খুবই পছন্দের। তো টমেটোটাই যে নিয়ে গেল, যতটুকু পারবে খাবে, সব সময়ই আমার সঙ্গে থাকে, দেখতেই পারেন আপনারা। তো এই যে মটরশুঁটিগুলো কিন্তু আমার তোলা শেষ, প্রায় কিন্তু তোলা হয়ে গেছে। দেখুন গাছটা নেড়া হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে একটি ভাজা খাওয়ার বেগুন, তো ওই বেগুনটাও তুলে নিলাম। ছোট্ট গাছ কিন্তু অনেক বড় বড় বেগুন হয়, তো বেগুনটাও তুলে নিলাম। তো বন্ধুরা, এই গাছটিতে কিন্তু আরও অনেক বেগুন হয়েছিল, তো এখন শেষে একটি রয়েছে। তো শীতের সবজি কিন্তু সিজন শেষ হলে ফলনটা কমে যায়। আর এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু পুরনো বেগুন গাছ। তো পুরনো বেগুন গাছ থেকেও বেগুনগুলো নিয়ে নিচ্ছি। আর এই গাছগুলোতে কিন্তু সারা বছর বেগুন থাকে, তো সেগুলোও নিয়ে নিলাম। তারপরে বন্ধুরা, এই যে আমার রিপোর্টিং করা যে গাছটি কয়েকদিন আগে আমি কেটে ছেটে দিয়েছিলাম একদম, তো সেই গাছটিতে কিন্তু আবার নতুন নতুন প্রচুর বেগুন হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই গাছটাতে কিন্তু অনেকগুলো বেগুন রয়েছে। আর এই বেগুনটা কিন্তু খেতে অনেক সুন্দর, এটাকে ছোট শয়লা বেগুন বলা হয়। এটা কিন্তু ভীষণই সুন্দর স্বাদ, সিদ্ধ খেতে বা মাছের ঝোলে খেতে। এই বেগুনটা কিন্তু একদম গলে যায় না তরকারিতে, আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। দেখুন কি সুন্দর হয়েছে, থোকা থোকা হয়েছে কিন্তু বেগুনগুলো।
প্রচুর পরিমাণে বেগুন হয় আমার এই দুটো গাছে। আর এই গাছগুলোর বয়স কিন্তু অনেক, প্রায় 1.5 থেকে 2 বছর। তো এখন গাছটি একটু অন্যরকম হয়ে গেছে, তো কেটে দিয়েছিলাম সেই জন্য। তারপরে কিন্তু এই যে আবার নতুন করে বেগুন হচ্ছে এবং গাছটিও সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার আজকের তোলা কিছু সবজি ছাদ বাগান থেকে নিয়েছি। তো আপনাদের কোন সবজিটা কেমন লাগলো বা ভালো লাগলো কি না সবটাই আপনাদেরকে দেখালাম। তো কোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি বাগানে দাঁড়িয়েই কিছুটা ভিডিও করে নিলাম। তো আমার আরও কিছু শীতের সবজি রয়েছে, সেটাও আমি আপনাদের সামনে তুলে দেখাবো। তো সেটা এখনও তোলা হয়নি, ছাড়া পড়ে গেছে। তো দেখুন একদম ঘরের যে জৈব খাবারগুলো, চাল ধোয়া জল, শাকসবজি ধোয়া জল, শাকসবজির খোসা, মাছ ধোয়া জল, এগুলো দিয়েই কিন্তু আমার বাড়ির ফেলানো জিনিসগুলো দিয়েই কিন্তু আমি এই শাকসবজিগুলো চাষ করি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই যে আমার ছোলা শাক। তো ছোলা শাকটাও তুলে নেবো আজকে, কারণ ছোলা শাকটাও খাওয়ার মতো হয়েছে। তো দেখুন এই যে ছোলা শাকটাও আমি কেটে উঠিয়ে নিয়েছি। দেখুন এই যে আমার হাতে। তো সম্পূর্ণ শাক সবজিগুলো তুলে নিলাম আজকে, এবং পরে আর কি কি সবজি হবে সেগুলো আমি আপনাদের সামনে তুলে হারভেস্ট করে শেয়ার করব। তো আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ধরনের আরও কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। আর আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা এই ধরনের ভিডিওই পাবেন। আমি গার্ডেনিং ভিডিও করি, মাঝে মাঝে ব্লগ ভিডিও শুরু করি। তো বেশিরভাগই এই সমস্ত গাছে কী খাবার দিই, কীভাবে খাবার তৈরি করি, কীভাবে বাগান পরিচালনা করি, শাকসবজি চাষ করি, সেইগুলো নিয়মিত ভিডিও আমি দিতে থাকি। তো প্লিজ আপনাদের যদি কারোর জানার ইচ্ছে থাকে আমার চ্যানেলে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নমস্কার।